শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। আর আজকের ছিল শনিবার, আর চলে গেছিলাম একটু ছেলেকে নিয়ে মলে সন্ধেবেলা, ওই কটার দিকে গেছিলাম, সাড়ে ছটা সাতটার দিকে। তো ওর বাবা বলছে ওকে অনেক দিন ধরে গাড়ি ঘোড়া কিছুই কিনে দেওয়া হয়নি, তো চলো একটা কিনে দিই। তাই বললাম আচ্ছা ঠিক আছে চলো, যেহেতু আজকে ডক্টর দেখাতে পারিনি, ডক্টর দেখানো হয়নি, তো চলো ছেলেটাকে অন্তত একটু ঘুরিয়ে আনা। আর বেশ কয়েক মাস হয়ে গেল ছেলেকে বাইরে কোথাও নিয়ে যাওয়া হয় না, তো ওই জন্য ওকে নিয়ে চলে এসেছি এই যে বাজার মানে মলে। তো ও এখন কনফিউজ হয়ে গেছে যে কী নেবে আর কী নেবে না। এই মলটাতে আসার কারণ একটাই যে একশো টাকা দিয়েও তোমরা কিন্তু খেলনা পেতে পারো, একশো টাকা দেড়শো টাকা, তো অনেক রকম অনেক কিছুই আছে। তো আমি এদিকে দেখছিলাম কি কি আছে না আছে। তো ফাইনালি এদিকে দেখো কি বলে রিমোট কার আছে, এদিকে কি কালার মিক্স করে সেগুলো আছে। তারপরে আমার ছেলের ওইদিকে চোখ গেছে যে ওইদিকে যে বড় গাড়ি আছে ওই বড় গাড়ি নেবে। তো হাই ভগবান, ওটা তো আর আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। আর এই খেলনাটা দেখে না আমার একটা পুরানো কথা মনে পড়ে গেল, যেটা আমার ছোটোবেলায় ঘটেছিল। এই একটা খেলনা কেনার জন্যে কী যে কান্না কেঁদেছিলাম, কিন্তু সত্যি আমার উপরে কেউ দয়া দেখিয়ে খেলনাটা কিনে দিয়েছিল না। তো যাই হোক, এসব কম বেশি এখানকার খেলনা কিন্তু আমার ছেলের কাছে আছে, বাট কোথায় আছে সেটা জানুক না জানুক, অনেক কিছুই এখান থেকেই, যেহেতু ওর বেশিরভাগ খেলনা নিয়ে যাওয়া হয়, তো ওই জন্য কম বেশি সব কিছু আছে। তারপরে ওনার বাবা জিজ্ঞাসা করছে যে একটা রিমোট কার কিনে দেবো, অনেক দিন তো কিনে দেওয়া হয়নি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এইটুকুনি একটা গাড়ির দাম হলো পাঁচশো টাকা। তো আমি বললাম না পাঁচশো টাকা নিতে হবে না, আর একটু কম দামে দেখে নাও। তো বলছে না না এইটাই নিই। তো ছেলের দিকে তো বাবা আগে মানে এটাই নেবো, হ্যাঁ। তো তিনশো টাকারও ছিল, বলছে না তিনশো টাকারগুলো ভালো না। তারপরে এই যে একটা ছেলের জন্য টেবিল দেখতে এসেছিলাম, বাট এই যে টেবিলটা এইটা নাকি পনেরোশো টাকার দাম, ভাবা যায় তোমরা বলো। তো আমরা ওদিকে ইগনোর করলাম। আর এখানটায় দেখো সফট টাওয়াল, তো ওই যে দাম দেখে আর ওদিকে গেলাম না। বাবা দেখছে এদিকে ফুটবল আর ছেলে দেখছে ডোরম্যাট। তো যাই হোক, আমার চোখ গেল এইদিকে। প্রথমে আমি এগুলোকে ভেবেছিলাম যে এগুলো বালিশের ওয়ার, দেখে বেশ ভালো পছন্দ হয়েছিল। তারপরে দেখলাম না এগুলো তো টেবিল কাভার, আর আমার কাছে তো টেবিল নেই। আর এটা হলো একটার সাথে একটা ফ্রি, আর ওই যে দুশো উনপঞ্চাশ টাকা দাম। তো এই যে এখন যেগুলো দেখছি এইগুলো হলো বালিশের ওয়ার, ওই উনষাট টাকা, উনচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা, এরকম করে এক একটা দাম, যেরকম কোয়ালিটি সেরকম দাম। তো আমি এখান থেকে ভাবছিলাম চারটে ওয়ার নেবো, তো তোমাদের দাদাভাই বলছে না থাক নিতে হবে না, এসব নিয়ে কোনো লাভ নেই। তাই বললাম আচ্ছা হোক নিই না, দুটো অন্তত নিই। বলছে না না নিতে হবে না, বলছে ওই যে তোমার ঘরে পুরানো নাইটি আছে, নাইটি দিয়ে বালিশের ওয়ার বানিয়ে নেবে, তুমি তো পারো। ওই যে হয় না গল্পে গরু গাছে ওঠে, তো সেইরকমই আমাকে একটু বেওকুফ বানিয়ে দিয়েছে আমার তারিফ করে। তো যাই হোক, ওই দুটো বালিশের ওয়ার খুব পছন্দ হয়েছিল আমার সাদার মধ্যে, বাট তোমাদের দাদাভাই তো নিতে দিল না। তারপরে এই যে ওপরে চলে এসেছিলাম, যেহেতু এখন আবার বিকালবেলা করে প্রচুর খিদে পায়, তো তোমাদের দাদাভাই এখানে কিছু স্ন্যাক্স টাইপের দেখছিলো।
বাট পাচ্ছিল না। আর তারপরে এগুলো অনেক পুরানো, তো বলছে এগুলো আবার কোথায় ডেট ফেল হবে না হবে, তার থেকে ছাড়ো, চলো দোকান থেকে নিয়ে নেবো। তাই আমি বলছি এখান থেকে যদি না নেবে তা আসার কোনো দরকার ছিল না। তো যাই হোক, এইটুকুনি ভিডিও নিয়েছিলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। বাই।